نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
সকলেই আমার সাথে পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله أولئك يرجون رحمة الله والله غفور رحيم. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে سيدنا وعلى آل سيدنا। সাইদ ভাইয়ের মা ও মুখদ ভাইয়ের মা ও মারুফ ভাইয়ের মা, সাদিক ভাইয়ের মা, ইমন ভাইয়ের মা ও ফিরোজ ভাইয়ের মা, ইকরাম ভাইয়ের মা, আশরাফ ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। ঠিক কিনা বলেন? সাইদ ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, মেহেদি ভাইয়ের মা ও বিপ্লব ভাইয়ের মা, ইমন ভাইয়ের মা, লালমিয়া ভাইয়ের মা, সাদিক ভাইয়ের মা, ইসমাইল ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। ঠিক কিনা বলেন? কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরা।
কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। ঠিক কিনা বলেন? তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে গুমড়ে মরে, বুক ভেঙে গেলে কান্না ফুরাই না মা, বুক ভেঙে যায় কান্না ফুরাই না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার ভাইরা, নবীজি বলতেছিলেন, আয়েশা, আমার এই শরীরের ভিতরে তুমি যেই ছোট্ট ছোট্ট যেই কালো কালো দাগগুলি দেখতেছো রে আয়েশা, এই দাগগুলি আমার কোনোদিন আমার শরীরের ভিতরে আমার কোনোদিন বসন্ত হয় নাই, আমার শরীরে কোনোদিন এমন কোনো ঘা পসরা হয় নাই যে ঘা পসরার দাগ। এর আয়েশা, আমার এই চোখের ভিতরে পানির কারণ হলো তুমি যখন এই কথা বললে ওই তাইফের মানুষের অত্যাচারের কথা আমার মনে হয়ে যায়। এই আয়েশা শোনো, ওই তাইফের মানুষগুলি আমার শরীরের ভিতরে এত পরিমাণ পাথর মেরেছি, পাথর মারতে মারতে আমার শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গেছে, সেই পাথরের আঘাতের দাগ আমার এই শরীরে দেখা যায়। এই পাথর মারার দাগ আমরা গত প্রায় 16টি বছর লক্ষ্য করে দেখেছি। কথা বলে না, ঠিক কিনা বলে? ওই সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ভিতরে পাথর মেরেছে, আর এই সময় তাদের উত্তর শরীর গত 16টি বছর আলেমদের নামে মামলা হামলা দিয়ে আলেমদেরকে ফাঁসি দিয়ে মেরেছে। জোরে বলে ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সেই পাথর মারার যা ছিল এখনো আছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই দরদি নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই আমরা দরদ ভরা সালাম পেশ করছি, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কি না? তিনটা জিনিসের দিকে তাকালে গোনা ঝরে। জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বর হলো কাবা শরীফ। কি শরীফ? কাবার দিকে কেউ যদি তাকায় আল্লাহ পাক গুনাহ ঝরিয়ে দেয়, সুবহানাল্লাহ। দুই নম্বর হলো এই যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম যখন কোন বান্দার বান্দি যখন কোরআনুল কারীম এরকম ভাবে দেখে দেখে তেলাওয়াত করে, কোরআনুল কারীমের দিকে যখন তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের বরকতে ওই আল্লাহ তাআলা বান্দা বান্দির গুনাহগুলাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। বলেন তো কোরআনের দাম আছে না নাই? যতই কোরআন পড়িবে ও ভাই, সঙ্গীত বললাম সমস্যা আছে নাকি? যতই কোরআন পড়িবে ততই ভালো লাগিবে, এ কোরআন ছাড়িব কি করে বন্ধুরে, এ কোরআন ছাড়িব কি করে। যুবক ভাইরা মনে মনে করতেছে হুজুর তো নকল করতেছে গান, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে। কি বলেন, গান শোনেন নাই? কিন্তু বলে কোনো সব নাই, কিন্তু যে কথা বলছি সব হবে, কথা বলেন ঠিক কিনা? পাপে পাপে জরাজীর্ণ হয়ে গেছে জীবন, কেমন কইরা হইবে রে মন আমার এই না পাপ মোচন ভাই। এ কোরআন পড়িলি, এ কোরআন মানিলি, সকল পাপ ক্ষমা হইতে পারে বন্ধুরে। কোরআন আমি ছাড়িব কি করে বন্ধুরে, কোরআন আমি ছাড়িব কি করে। ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের দিকে তাকালে গোনা ঝরে। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের সাথে থাকা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার ভাইরা, কোরআনের সাথে যারা থাকতে চায় তাদেরকেই জঙ্গিবাদ বলা হয়, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ইতিপূর্বে যেই সকল জালেমেরা কোরআনের সাথে থাকার কারণে, কোরআনের কথা বলার কারণে মরহুম শহীদ আল্লামা সাঈদী সাহেবকেও তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমরা কোরআনের সাথে থাকতে চাই, ঠিক কিনা বলেন? এই যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা এই কোরআনের সাথে থাকতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা দুই হাত তুলে একটু আল্লাহকে দেখায় তো দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নয় যেখানে।
তাকবীর। আল্লাহ কবুল করুক। এই ছাত্র ভাইরা, এই বসো, বসো, এই ছাত্র ভাইরা, এই পালাই কেন? এই বসো বসো বসো। বেজার হচ্ছেন আমার উপর? কষ্ট হচ্ছে? 3 নম্বর, কেউ যদি কোরআনের দিকে তাকালে গোনা ঝরে। 3 নম্বর হলো আলেমদের, হক্কানি আলেমদের চেহারার দিকে তাকালে গোনা ঝরে। সুবহানাল্লাহ বলেন। অনেক মানুষ আছে আলেম দেখলেই নাক সিটকায়, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আলেমরা ছিল তথা কথিত জালেমদের সব থেকে বড় শত্রু, ঠিক কিনা বলেন? আলেমরা তো শত্রু হয় তাদের যারা আবু লাহাব, আবু জাহেল, সাইবা, উতবা উত্তর সরিয়ে বলেন, ঠিক কিনা? হিন্দুস্তানের প্রোডাক্ট, হিন্দুস্তানের মাল হিন্দুস্তানে যে পালাইছে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা, তবে যতই পালাও তোমাকে দেশে এনে বিচার করা লাগবেই। কি আপনারা চান নাই? এই দেশে যত আলেম, এই যে ছাত্র ভাইরা সব বিভিন্ন ঘটনা ঘটাইছেন, আমার ভাইরা সব হত্যার বিচার এই বাংলার জমিনে আমরা দেখতে চাই। এই বিচার হতেই হবে। সম্মানিত ভাইরা আমার, এজন্য যে কথা বলছিলাম, কোরআনুল কারীমের কথা যখন শুনতে হবে সম্পূর্ণ নজর চাহনি থাকতে হবে এই বক্তার দিকে। পারা যাবে না ইনশাআল্লাহ? এই শিক্ষা দিয়েছেন নবীজি। কে শিক্ষা দিয়েছেন? নবীজি। আমার ভাইরা, এই দুনিয়ার ভিতরে যা কিছু আপনার শেখার প্রয়োজন সব কিছু আপনি ইসলামের কাছে শিখবেন, কোরআনের কাছে শিখবেন। কথা বলেন ঠিক কিনা? এমন কোন বিষয় নাই যে কোরআনের ভিতরে নাই, হাদিসের ভিতরে নাই। ভোরবেলায় যখন আপনি উঠলেন, উঠার পরে যখন আপনার টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়, টয়লেটের সামনে যখন যে দাঁড়িয়ে গেলেন, ইসলাম কত সুন্দর আর কত সৌন্দর্য দেখেন। ওই টয়লেটের সামনে দাঁড়ায়া আল্লাহ পাক আপনার দুইটা পা দিয়েছে, এই দুইটা পায়ের ভিতরে আপনি ইসলামকে যদি প্রশ্ন করেন, ইসলাম রে, এই দুইটা পা দিয়েছ, কোন পা দিয়ে আমি টয়লেটের ভিতরে ঢুকবো? ইসলাম আপনাকে টয়লেটের ভিতরে ঢোকা শেখায়ছে। কোন পা দিয়ে ঢুকতে হয়?
আমার ভাইরা, আল্লাহর ঘর মসজিদ, এই যে মসজিদ বানাইছেন এমন একটা ঘর, এটা আছে আল্লাহর ঘর। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই ঘরের সামনে যে যদি আপনি আপনার দুইটা পারে প্রশ্ন করেন, আহারে, ইসলামের কাছ থেকে যদি আপনি জানতে চান কোন পা দিয়া এই মসজিদের ভিতরে আমি প্রবেশ করব, ইসলাম আপনাকে শিখাইছে মসজিদের ভিতরে তুমি ডান পা দিয়া ঢুকবা, যখন বের হবা বাম পা দিয়া বের হবা। সুবহানাল্লাহ, কি সুন্দর ইসলাম, সুবহানাল্লাহ, কি সুন্দর। আমার ভাইরা, এই জায়গায় আপনি মাহফিল শুনবেন, ইসলামের কাছে আপনি প্রশ্ন করবেন। আপনি যদি নবীজির কাছে জানতে চান কিভাবে আমি আলোচনা শুনব, কারণ আমাদের মডেল, আমাদের আদর্শ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, তোমরা যদি নবীকে অনুসরণ করো, আল্লাহ পাক বলছেন আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। শুধু ভালোবেসেই ছেড়ে দিবে না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবে। আমার ভাইরা, আলোচনা শুরু করব। আলোচনা শোনার জন্য যেই যোগ্যতা, যেই কোয়ালিটি, ছোট্ট একটি রেফারেন্স আল্লাহ রসুলের যুগে দিয়ে আমি আলোচনায় ঢুকব। নবী জামান মসজিদে নববীতেই এইরকম মজলিসে বক্তব্য দিতেছেন, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, ওই সময় মসজিদে নববীটা খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার বেড়া, খেজুর পাতার পাটি। ওই মসজিদের মুসল্লি গলা ছিল বড় দামি মুসল্লি। ওই মসজিদের মুসল্লি ছিল হযরতে বেলাল, সুবহানাল্লাহ বলেন। মসজিদের মুসল্লি হযরতে আবু হুরায়রা। আমার ভাইরা, খুব ভালো করে বুঝুন, ওই মসজিদে নববীটা যদিও খেজুর পাতার পাটি, মুসল্লি করা ছিল বড় দামি। এখন মসজিদ সুন্দর হয়েছে, মসজিদের মুসল্লি সুন্দর হয় নাই। মসজিদের সভাপতি হয় সুদ খায়, আছে না নাই? আপনার মসজিদের সভাপতির কথা বলছি না, এরকম আছে না অনেক মসজিদে? আমার ভাইরা, মসজিদের সেক্রেটারি হয়, মসজিদের দায়িত্বশীল হয়, সুদও খায়। আমার ভাইরা, মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে, নামাজের ভিতরে বলে আল্লাহু আকবার, মানে বড়কে বলেন আল্লাহু আকবার মানে কি? আল্লাহ বড়, কে বড়? আল্লাহ বড়। আর মসজিদ থেকে বের হওয়ার পরে বলে যে আল্লাহ বড় নয়, নেতা বড়। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যদি বড় হয়, মসজিদের ভিতরে আপনি বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলার কাছে চাইলেন সঠিক পথ দেখাও, সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও। আল্লাহকে বলে আল্লাহ তুমি বড়, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর যে আল্লাহ বড় হয়, বলেন তো ওই আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্য আমাদের আইন ও বিধান দিতে পারে কি পারে না? আমার ভাইরা, এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন সব দিয়েছি, সব দিয়েছে। আমার এই বডিটার দিকে যদি তাকাই, এই বডিটা আল্লাহ পাক এত সুন্দর বানাইছেন, হুকুম পালন করে কার? আল্লাহর অর্ডারই। এই যে বডিটার ভিতরে আল্লাহ পাক এত সুন্দর পার্সপাতি ফিট করেছেন, আল্লাহ পাক চালায়, আল্লাহ পাক এই কুল কায়নাত সব কিছু চালায়। বলেন তো আল্লাহ পাক কি আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চালানোর বিধান দিতে পারে কি পারে না? সব বিধান আছে কোথায়? কোরআনে। কথা বলেন ঠিক কি না? কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, ঠিক কিনা? তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, এ যে প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, ঠিক কিনা? আমার ভাইরা, যেই কথাটা বলতেছিলাম, আমার নবীজি মসজিদে নববীর ভিতরে বক্তব্য শুনতেছেন, বক্তব্য দিতেছেন, সাহাবীরা বক্তব্য শুনতেছেন। এই মসজিদের ভিতরেই হযরত আবু হুরায়রা নবীজির কথা শুনতেছেন। খেজুর পাতার ছাউনি হওয়ার কারণেই খেজুর পাতাটা কেন জানি সরে গিয়েছে। রাতের বেলায় নবীজি যখন বক্তব্য দিতেছেন, হযরত আবু হুরায়রা নবীজির চেহারাটা এতই সুন্দর, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক যত পয়গম্বর পাঠাইছেন সব থেকে সুন্দর চেহারা, সুন্দর চাহনি দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে বলেন সুবহানাল্লাহ।
নবী তোমার নূরের চেহারা, ঠিক কিনা বলেন? একবার দেখেছে যারা মুগ্ধ হয়েছে কত মানুষ আর পাগল বনের হরিণ। বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন, বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন। ঠিক কিনা বলেন? আপনারা বেজার হচ্ছেন না তো? আমার মাঝে মধ্যে সঙ্গীত বলা অভ্যাস, হুজুর সমস্যা আছে নাকি? সমস্যা সিগন্যাল দিবেন। হ্যাঁ, মানে অনেক এলাকার মানুষ আবার সঙ্গীত পছন্দ করে না। আচ্ছা, সঙ্গীতের ভিতরে কোনো খারাপ কিছু আছে বলেন? আছে? নাই। আমার ভাইরা, নবীজি আমার নবীজি যখন বক্তব্য দিতেছেন, আবু হুরায়রা নবীজির চেহারার দিকে তাকায়, মাঝে মধ্যে আসমানের দিকে তাকায়। বলেন তো, বক্তা যদি বক্তব্য দেয় আর যদি শ্রোতারা যদি অন্যদিকে তাকায়, বক্তার বক্তব্য দেওয়ার মনোযোগ নষ্ট হয়। সম্মানিত ভাইরা আমার, এই যুবকেরা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, বদদোয়া করে দেবো কিন্তু একবার, এদিকে এসো। তোমরা মাহফিল শুনতে এসে খালি ঘুরে বেড়াচ্ছে। যুবক ভাই মানুষ, হ্যাঁ, তরতাজা যুবকেরা ঘুরে বেড়াচ্ছে। কষ্ট হচ্ছে আপনাদের? বেজার হচ্ছেন? শোনেন, মানে কথায় কথা আসে, একটু বলতেই হয়, বেজার হচ্ছে না তো? শোনেন, এই মাহফিলে অনেকে আছে মেলার ভিতরে ঘুরতেছে। ওই একটা উদাহরণ এক জায়গায় বলি, যে মুরগি ডিম পাড়ে, আমাদের এলাকায় ডিম পাড়া শেষ হয়ে গেলে ওই মুরগিকে বলে কুচ্ছ মুরগি। আপনার এলাকায় কি বলে? ঠিক আছে, তাহলে ভাষা তো কুচ্ছ মুরগি বলে। যখন এই কুচ্ছ হয়ে যায় মুরগি, দেখবেন 10টা ডিম পেড়েছে, মনে করেন 10টা ডিম পেড়েছে, এই 10টা ডিম দিয়ে এক জায়গায় বসায় দেয়। এই বসায় দেওয়াকে বলে আমাদের এলাকায় তাওয়া দেওয়া। আপনার এলাকায় কি বলে? বাতে দেওয়া। তাহলে কাছাকাছি আছে প্রায় নাকি? বাতে দেওয়া। আচ্ছা, বাতে দেওয়ার পরে মনে করেন 10টা ডিমের ভিতরে একটা ডিম যদি ওই বাত অর্থাৎ পাখনার বাইরে থাকে, ওই ডিমের কি বাচ্চা ওঠে? ওই ডিমটা কি হয়? বাওয়া। আমাদের এলাকায় বলে ঘোলা ডিম। রংপুরের মানুষ আবার কয় ঘলঘলিয়া। ওই ডিমটা কি হয়? ঘোলা ডিম। আচ্ছা, ঘোলা ডিমটা দূর থেকে দেখতে ভালো মতো মনে হয় না? ভালো মতো ভালো মনে হয় কিনা? মনে হয় যে না, এটা ভালোই ডিম। কথাটা আসলে যুবকদের কথা বল। যুবকেরা তোমরা রাগ করতেছো নাকি? পরে যে যুবকেরা আসলে রাগ করতেছো? আরে তোমরা থাকলেই তো মাহফিল ভালো যাবে, কথা বলে ঠিক কিনা কন? যুবকরা হলো মাহফিলের প্রাণ। আবার বৃদ্ধ বাবা দেবা রাগ করেন তা আমার ভাইরা, এই ডিমটা দেখবেন ভালো মনে হয়।
এই ডিমটা দেখবেন ভালো মনে হয়।
একথা বলার উদ্দেশ্যে দেখবেন কিছু মাহফিল, কিছু মানুষ মাহফিল না আসে বাইরে ঘোরাঘুরি করতেছে।
কথা বলার উদ্দেশ্যে দেখবেন কিছু মাহফিল, কিছু মানুষ মাহফিল না আসে বাইরে ঘোরাঘুরি করতেছে, এদের বাপ মা মনে করতেছে যে আমার ছেলে মাহফিল শুনতে গিয়েছে, ঠিক কিনা কন?
এদের বাপ মা মনে করতেছে যে আমার ছেলে মাহফিল শুনতে গিয়েছে, ঠিক কিনা কন? কিন্তু এদেরকে দেখে বোঝা যাবে না, মাহফিল শেষ করে আপনিও যাবেন ও যাবে, একই রাস্তা দিয়ে যাবে।
কিন্তু এদেরকে দেখে বোঝা যাবে না, মাহফিল শেষ করে আপনিও যাবেন ও যাবে, একই রাস্তা দিয়ে যাবে।
কিন্তু আপনি মাহফিল শুনে যাচ্ছেন আর উনি মাহফিল না শুনে যাচ্ছে।
কিন্তু আপনি মাহফিল শুনে যাচ্ছেন মাহফিল না শুনে যাচ্ছেন, উনি কি ঘোলা ডিম?
উনি কি ঘোলা ডিম? কি ডিম?
কি ডিম?
দেখতে কিন্তু ভালোই, ঠিক কিনা বলেন?
দেখতে কিন্তু ভালো, ঠিক কিনা বলেন?
ঘোলা ডিম চিনা যায় তখন ভেঙ্গে ফেলেন যখন, ঠিক কিনা?
ঘোলা ডিম চিনা যায় তখন ভেঙে ফেলেন ঠিক কিনা?
যখন ভাঙবেন দেখবেন ওর মধ্যে ঘলঘলিয়া দুর্গন্ধ বের হয়, ঠিক কিনা বলেন?
যখন ভাঙবেন দেখবেন ওর মধ্যে ঘলঘলিয়া দুর্গন্ধ বের হয়, ঠিক কিনা বলেন?
দুর্গন্ধ বের হয়। আমরা কি সেই দুর্গন্ধের ভিতরে থাকতে চাই?
আমরা কি সেই দুর্গন্ধের ভিতরে থাকতে চাই?
মোটেও না,
মোটেও না।
আমার ভাইরা, কোরআনের মুজিজা কোরআনুল কারীম সামনে নিয়ে বসলে কেন জানি কথাগুলি মাথার ভিতরে গিজ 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 করে। বান্দা তুই বল, বক্তা তার জবানে তার কৃতিত্ব নিয়ে একটা কথা বলতে পারে না, যা বলে আল্লাহ বলায়, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নবীজি আমার ওই কাবার প্রান্তরে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলেন, আবু লাহাব আবু জেহেল মানুষের বাড়িতে দরজায় দরজায় যে বলতেছিলাম যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল, ওই পাগলের কাছে তোমরা কেউ যাও না। মানুষজন প্রাথমিক পর্যায়ে কেউ শুনতে যায় না। আল্লাহ পাক নবীজিকে বলে, ওগো হাবিব, ওগো বন্ধু, খবরদার, তুমি মন খারাপ করবা না। মানুষ কোরআন, তোমার কোরআন শুনতে কেউ যদি নাও আসে, তোমার কোরআন শোনার জন্য হাজার হাজার জিনেরা চলে এসেছে। এমনও জিন আছে যাদের বয়স 3000 বছর। সুবহানাল্লাহ বলেন। যেই সকল জিনদের বয়স 2500 2000 বছর, এই জিনগুলি আপনার কথা শোনে। শুধু তাই নয়, এই জিনগুলি তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছে, জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছে, ইনজিল কিতাবের তেলাওয়াত শুনেছে, আপনার কিতাবের তেলাওয়াত শুনতেছে। তেলাওয়াত শোনার পর এই জিনগুলি তেলাওয়াত শুনেই শুধু ক্ষান্ত হয় নাই, তেলাওয়াত শোনার পর এই জিনেরা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমার ভাইরা, এই মাহফিলে আমরা যারা বসেছি, আমরা যে কয়জন আছি, আমাদের সাথে সাথে জিনেরা পর্যন্ত আছে, আমরা চোখে দেখতেছি না, ফেরেশতারা পর্যন্ত আমাদের জন্য মাগফিরাত কামনা করতেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমরা যারা আছি অবশ্যই আমরা ভাগ্যবান, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার নবীজি যখন বক্তব্য দিতেছি, মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
আবু হুরায়রা একবার আসমানের দিকে তাকায়, একবার নবীজির দিকে তাকায়।
আবু হুরায়রা একবার আসমানের দিকে তাকায়, একবার নবীজির দিকে তাকায়।
নবীজি আমার এই দৃশ্যটা দেখেই আমার নবীজি একটু বিরক্ত হলেন।
নবীজি আমার
কি হলেন? বিরক্ত হলেন। বিরক্ত হয়ে আবু হুরায়রাকে বলছে, রে আবু হুরায়রা, তুমি একবার ওই আসমানের দিকে তাকাও আর একবার আমার দিকে তাকাও, তোমার কি আমার বক্তব্য ভালো লাগে না? তোমার কি আমার বক্তব্য ভালো লাগে না? আবু হুরায়রা বড় ভয় পেয়ে গেছে, থরথর করে কাঁপতেছে, শরীরের ভিতরে ঘাম এসে গেছে। আবু হুরায়রাকে নবীজি বলছে, আবু হুরায়রা খবরদার, তুমি ভয় পেও না, আমি তোমার কাছে জানতে চাই, তুমি একবার ওই আসমানের দিকে তাকাও আর একবার আমার দিকে তাকাও, তার কারণটা কি? আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন কোন একজন মানুষের চেহারা দেখে, কথার মধ্যে বলে যে তোমার চেহারাটা চাঁদের মতো সুন্দর, বলে কি বলে না? কিন্তু আমি আবু হুরায়রা ওই আসমানের দিকে তাকায় দেখতেছি, ওই আসমানের চাঁদের দিকে তাকালে মনে হয় চাঁদের মধ্যে কেন জানি কালো কালো দাগ আছে, কিন্তু আপনার চেহারার দিকে যখন তাকাই।